শেষ হয়।
যতই
একটা সাধারণ আন্দোলন, যেখানে আমরা শুধু মত প্রকাশ করতে চেয়েছিলাম, একটা সাধারণ একটা নিরস্ত্র আন্দোলনকে রণক্ষেত্রে পরিণত করেছিলেন। এত মানুষ মারা গেছে,
মারা গেল। আমি একজন মা, দিন শেষে আমি একজন মা, আমার বুকটা হাহাকার করে যে কিভাবে এই বাচ্চাগুলোকে কিভাবে নৃশংসভাবে
তারা দেখিয়ে দিয়েছে একটি অন্যায়, একটি অবিচারের বিরুদ্ধে কিভাবে রুখতে হয়।
ওই যে রুকিয়া হলের যে মেয়েটা বলে আব্বাকে বলে আসে, আব্বা আমি যদি মরে যাই তাহলে আমার লাশটা তুমি নিও না, কবর দিও না, যতক্ষণ পর্যন্ত এই সরকারের পতন না হয়েছে। আপনার লজ্জা হয় না? আপনি বুঝেন না দেশ কোথায় গেছে?
দেখেন, যদি আপনি সুস্থ স্বাভাবিক মানুষ হন, আমরা রাত্রেবেলা ঘুমাতে পারবেন না। আমার কানে এখনো বাজে যে কারো পানি লাগবে, কত পানি আসছে এখন, কারো পানি লাগবে। তো এটা যতদিন মাথায় থাকবে ততদিন পর্যন্ত আমরা শান্তিতে ঘুমাতে পারবো না।
করার জন্য আসিনি। লাশের উপরে রাজনীতি রাজনীতিবিদরা করেন, আইনজীবীরা করেন না। আমরা আমাদের পিটিশনের পক্ষ থেকে বাংলাদেশ পুলিশ রেগুলেশন অফ বেঙ্গল যেটি রয়েছে সেটির বিভিন্ন প্রভিশন দেখালাম যে একমাত্র এক্সট্রিম সিচুয়েশনে
কে আদালতের যারা বেঞ্চ অফিসার থাকেন তারা জানিয়েছেন যে বিচারপতিদের মধ্যে একজন অসুস্থ হওয়ায় তিনি আসছেন না, ফলে শুনানিটা আজকে হচ্ছে না, এটা আগামীকালকে।
দেশকে নিয়ে উদ্বিগ্ন বোধ করছি, আজকে এই পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন বোধ করছি, কারণ আমি জানি, বাংলাদেশের সকল মানুষ জানে যে আমরা মহান মুক্তিযুদ্ধ করেছিলাম একটি সোনার বাংলাদেশের জন্য, যেই সোনার বাংলাদেশে ন্যায় বিচার থাকবে, যেই সোনার বাংলাদেশ।
কে বলেছে, কে বলেছে, কে বলেছে, কে বলেছে? আমার মায়ের রক্ত, আমার মায়ের রক্ত।